সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের এক নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন ওই 8টা মতো বাজে। এখন 8টা বাজে, কে বলবে কি চড়া রোদ, কিন্তু আকাশে মেঘও দেখা যাচ্ছে। হয়তো বিকেলের দিকে বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু এবেলা জল দিতে হবে গাছে, নাহলে গাছগুলো মরে যাবে। অসম্ভব গরম, অসম্ভব গরম। এখানে দেখো, বলেছিলাম তোমাদের অ্যাডিনিয়ামের একটা চারা পাওনা হয়েছে। চন্দ্রমল্লিকার মধ্যে অ্যাডিনিয়ামের চারাটা ছিল, ছোট টবে বসিয়ে দিয়েছি। কিছু গাছ ঠিক করা হয়েছে, কিছু গাছ ঠিক করা হয়নি। এই দিকের গাছগুলো ঠিক হয়নি, ওই পাশের গাছগুলোকে ঠিক করা হয়ে গেছে অনেকটাই আর কি। আর এদিকে দেখো মাটি সব রেডি করে রাখা হয়েছে। বোগেনভিলিয়াগুলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো, বোগেনভিলিয়াগুলো সব সেট করা হয়ে গেছে। এই পাশেও আছে কয়েকটা বোগেনভিলিয়া, ওই একটা আছে, এগুলো রেডি হয়েছে। এখানে এই যে মাটি সব রেডি করা রয়েছে। হ্যাঁ, আজকে কি কি ফুল ফুটেছে দেখিনি, তারপরে গাছে জল দেবো। এখানে গাছগুলো সব মনে হচ্ছে শুকনো হয়ে গেছে এমন, অথচ জল কিন্তু রোজই দেওয়া হয়। এখানে দেখো গোলাপি জবা ফুটেছে, সাদা জবা ফুটেছে, সব ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। এই যে সাদা জবা, গোলাপি জবা। ছাদটা এখন খুবই খারাপ অবস্থা। অনেকেই বলছিলে যে ছাদটা খুব বাজে দেখাচ্ছে, সব ঠিক হয়ে যাবে, সব একদম পরিপাটি হয়ে যাবে দেখবে পুজোর আগেই। দুটো ফ্ল্যাটেই আর কি লোক নেই, গুলগুলিতে সব পায়রা বাসা করেছে। গুলগুলি থেকে বেশ দুটো তিনটে করে পায়রা বেরোচ্ছে। দেখো নাকচাপা ফুটেছে কতগুলো, নিচের গাছেও ভালো ফুটেছে। আর এখানে মর্নিং গ্লোরি একটা ফুটেছে মাত্র। চন্দ্রমল্লিকাগুলো যা তা অবস্থা হয়ে আছে, সব ঠিক হবে। এই পাশের গাছগুলো ঠিক হয়নি, কিছু ছেটে ছুটে ঠিক করেছে, কিছু টব পরিষ্কার হয়েছে। আরেকজন আমার সাথে এসছে, দুষ্টুমিতে ভরা।
এখানে লাউ গাছ একটা উঠেছে, জানি না হবে কি না। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো।
আবারও শুনছি নিম্নচাপ হবে। দেখো আকাশে তো মেঘ দেখা যাচ্ছে, আর মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে বেড়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর এখন আমি গাছে জল দেবো। <laughs> আমাকে এর আগের ব্লগে একজন বলেছে, আমি প্রায় সময় বলি আজকে মনে মনে ভাবছিলাম এটা করব, তা আমাকে বলছিল যে দিদি কতবার মনে মনে ভাবো সারাদিনে, সত্যি বলছি অনেক ভাবি অনেক ভাবি।
যে আমার কর্তা এখন ঠাকুর পুজো দেবে, আমি গাছে জল দিচ্ছি আর ভিটামিন ডি তৈরি করছি। আজকাল বেশিরভাগ মানুষদেরই শুনবে যে ভিটামিন ডি এর অভাব, সকালের রোদটা ভিটামিন ডি তৈরি করে। তো গাছে জল দেওয়ার সাথে সাথে ভিটামিন ডিটা তৈরি হয়ে যাবে। গাছে জল দিয়ে এলাম আর এখন বৃষ্টি পড়ছে।
আজকে ব্রেকফাস্টে আছে মুড়ি চানাচুর আর চা, দুধ চা করেছি। মুড়ি চানাচুরের সাথে দুধ চাটাই ভালো লাগে। এটা খেয়ে তারপরে এই দেখো মাংস ম্যারিনেট করছি। আজকে মাংসের ঝোল ভাত করব, তো দুবেলাই এটা। তবে বিকেলে ভাত খাবো না, বিকেলে রুটি খাবো। একবেলাই ভাত খাই, দুবেলা তিনবেলা ভাত খাই না। আজকে এই একটা রান্নাই করব, তার কারণ কি বলতো, রান্নাঘরের ডেকোরেশনের কাজ করছি তো ওগুলো আপ্রাণ চেষ্টা করছি কমপ্লিট করবার, কিন্তু অনেকগুলো কাজ নিয়েই বসেছি, যার জন্য ধরো কমপ্লিট করতে পারছি না। না হলে ভেবেছিলাম যে আজকেই তোমাদের ওই ব্লগটা উপহার দেবো, কিন্তু যেহেতু কমপ্লিট হয়নি তাই কি করে করব বলো। এই দেখো নটু রুটি ভেজানো আছে, নটু রুটি খাবে। আর নটু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, মাংস তো ম্যারিনেট করে রাখলাম। আর এই দেখো চিকেনের শুধু ও চিকেনটাই খাবে, মানে হাড্ডিওয়ালা চিকেন চাই, ঝোল টোল কিছু খাবে না। এদিকে দেখো এই যে আরেকটা গেঞ্জি একই ধরনের ছিল, এইটা দিয়ে আরেকটা কুশান কভার করব। তো একই রকম কুশান কভার করছি তো, তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কেননা আগেই শেয়ার করা হয়ে গেছে। একই কাজ বারে বারে দেখালে কি আর ভালো লাগবে বলো। চিকেনটা এই কষাতে দিয়ে দেবো আর ওটা বসে বসে করব। মেশিন তো সারাই করতে দিয়েছি, কিছু ধরো সেলাইয়ের কাজ আছে। এবার যদি মেশিনটা আজকে আনার কথা আছে, তো আমার কথা বলেছে সন্ধ্যাবেলা নিয়ে আসবে, যদি নিয়ে আসে তাহলে আমার কাজটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। মেশিনের জন্যও আসলে অপেক্ষা করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, অন্যান্য কাজগুলো করা যায় সেই ফাঁকে। তো অনেক DIY কাজ করেছি, তোমাদের তো একটু একটু আগের ব্লগে বলেই দিয়েছি, তবে ফাইনাল যেগুলো দেখবে সেগুলো আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে।
আর এই দেখো চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিয়ে দিলাম, এতে গাছগুলো ভালোই হয়। মাংসে একটু বেশি করে আলুও দিয়েছি যাতে মানে খেতে সুবিধা হয়, কেননা শুধু এই মাংসের ঝোল ভাত তো, তো একটু আলু হলে খেতে ভালো লাগে। অনেকে চিকেনে আলু দেওয়া পছন্দ করে না, তবে এই একটা ধরো তরকারির মতো আজকাল চিকেন তো একেবারে কি বলবো ঘরে ঘরে সবাই মানে সপ্তাহে দুদিন তিন দিন করে খায়। যদিও আমাদের একটু কমই খাওয়া হয়, নিরামিষ খাবারগুলোও থাকে, সব রকম মেলানো মেশানোই খাবার খাই। এখন তো চিকেনটা কষাতে দিয়ে দিচ্ছি, এটা কম আঁচে কষাবো। আর আমি বসে বসে ওই যে কুশান কভারটা তৈরি করে নেবো, মানে দুদিকে দুটো কাজ আমার হয়ে যাবে। যখন আমি কুশান কভারটা তৈরি করেছিলাম তখন অনেকেই বলেছিলে যে আমরাও করব। কে কে করেছো বলো তো? এখনও কি কেউ করেছো? যদি করে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমরা না দেখে থাকো তাহলে ওই আগের ব্লগটা দেখে নিও আমি কিভাবে করেছি, আমি ওখানে ডিটেলসে তোমাদের শেয়ার করেছি, তোমরা আশা করছি করতে পারবে। এই কুশন কভারের জন্য কিন্তু সুতো লাগবে না, মেশিনও লাগবে না।
উল্টো উল্টো আবার দেখছে আমি কোন দিকে যাচ্ছি না যাচ্ছি। শুয়ে আছে, শুয়ে আছে দেখো। পোটো নান্টু কুট্টু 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 কুট্টু। এটা আমার সন্টা পুন্টা, আমার সন্টা পুন্টা বাবু, সন্টা পুন্টা বাবু। এখন দেখো 12:30 বাজে, রান্না করতে করতে আমার কুশন কভার হয়ে গেল। তোমাদের বলেছিলাম যে দুটো একসঙ্গে একই কালারের গেঞ্জি দিয়ে আমি কুশন কভারটা করব। তো একটা তো আগেই করেছিলাম, কিভাবে করেছি সেটা তখনই শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। আজকে শুধু কভারটা দেখিয়ে দিলাম। আর নিচ থেকে পর্দা নিয়ে এসেছি, মানে নিচের ঘরে পর্দা ছিল, নটু যেহেতু এখান থেকে লাফ মেরে উঠে ওখানে যায়, সেই হেতু মানে এর উপরে পর্দাটা দিয়ে দিয়েছি, নাহলে এই যে সোফার কভারটা ছিঁড়ে ফেলবে। আর ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে আমি একটু ওই আহ্লাদ করলাম, তাই কিরকম লেজটা নাড়ছিল দেখেছো, কি ভালো লাগে। মানে কাজের ফাঁকে ফাঁকে ফাঁকা ঘরে একটু নটুর সঙ্গে গল্প করা, সঙ্গে টুকটাক হাতের কাজ, এই করেই দিনটা কাটে। তো আমাকে একটু বিধ্বস্ত দেখাচ্ছে, আসলে কাজ করতে করতে না সাজগোজ করে কাজ করতে পারি না। যখন কোথাও বেড়াতে টেড়াতে যাই তখনই একটু সাজগোজ করি, না হলে মানে এত গরম না, সে গরমে নিতে পারি না, সাজগোজ করলে মনে হয় যেন আরও গরম লাগে। তো যাই হোক, এখন এই মানে দুটো সোফা একদম পরিপাটি করে তোমাদের দেখাচ্ছি।
এই যে দুপাশে দুটো কুশান কভার, যেটা কিনা ডিআইওয়াই কাজই আর কি, পুরোনো গেঞ্জি দিয়ে এই কুশান কভারগুলো করা হলো। আর যেহেতু আগেই শেয়ার করেছি কিভাবে করেছি, তাই নতুন করে শেয়ার করলাম না। আশা করছি তোমাদের ভালোই লেগেছে। এখানে কাঁসার বাসন রেখেছি, তুলে রাখবো। ব্যবহার করতে করতে ধরো ব্যবহার খুব একটা হয় না, আর ভারী ভারী বাসন যখন দরকার পড়বে তখন ব্যবহার করে নেব, মানে বের করে নেব। তো বাইরে এখন কিন্তু আবার রোদ উঠেছে, বৃষ্টি কমে গেছে। এই যে কাজগুলো, এই কাজগুলোর সাথে কিন্তু আমার রান্নাঘর ডেকোরেশনের কাজও চলছে, যেটা কিনা আমি তোমাদের হয়তো দু একটা দিন পর দেখাবো। কয়েকটা কাজ আমার বাকি আছে, মেশিনের জন্য আমার হচ্ছে না। আজকে হয়তো খুব সম্ভবত মেশিনটা চলে আসবে। আর কি বলতো, মেশিনের আমি উপরের কাঠটা পাল্টাতে বলেছিলাম। আমি পুরোনো মেশিন, আমার জেঠুর মেশিন, তো মেশিনটা আমাকে আর কি গিফট করেছে। তো পুরোনো মেশিন, কিন্তু আমি এটা সারাই করে নিয়েছি, বহুকাল ব্যবহার হয়নি। আমার জেঠুর আমলের মেশিন, আমার জ্যাঠতো ভাই বোনেরা ঠিক করেছে যে যেহেতু আমি নানান ধরনের এইসব কাজ করি, তাই মেশিনটা আমাকে গিফট করবে। তো যাই হোক, মেশিনটা মোটামুটি 2 মাস হয়ে গেছে, আমি সারাই করতে দিয়েছি, কিন্তু যাকে দিয়েছি পুরো টাকা আমার দেওয়া হয়ে গেছে, কিন্তু উনি দেখা গেল যে মেশিনটা সারাই করেছেন, কিন্তু উপরে যে কাঠটা ওটাও আমি পাল্টে নিচ্ছিলাম, ওইটা আর সারাই করে দিল না। তো অনেকটা দিন হয়ে গেছে, তাই রাগ করে নিয়ে নিচ্ছি। টাকাটা হয়তো গেল, কিছু করার নেই। মানে আমার কথা আমি তোমাদের বলছিলাম এই যে এরকম হয়। তো যাই হোক, মেশিনটা আজকে নিয়ে আসবে। বাকি যে কাজগুলো আমার চলছে সেটা মেশিন হলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন মানে ধরো কেটে টেটে এগুলো ঠিক করে রাখবো, সন্ধ্যাবেলা বসে করে নিতে পারবো। আর রান্নাও আমার মোটামুটি হয়েই এসেছে, যেহেতু একটাই আর কি রান্না করেছি, মাংসের ঝোল ভাত আর কি রান্না, তাই ওইদিকে আর বেশি আমাকে হেডেক নিতে হয়নি। তাই এইটা রোজই ভাবছিলাম করব করব, তো করে নিলাম। একরকম দুটো হলে কি দেখতে ভালো লাগে, ওই প্ল্যান করেই আমি করেছি। আরও হয়তো কয়েকটা করব, যেহেতু এগুলো পুরোনো গেঞ্জি, অনেক সময় কি হয় লেখা থাকে বা একটু রংটা চটে গেল, ভেতরের দিকটা হয়তো ভালো রইলো কালারটা, তখন সেই গেঞ্জিগুলো দিয়ে এরকম কুশান কভার করে নেওয়া যেতে পারে। তোমরা অনেকেই আমি যখন এটা শেয়ার করেছিলাম তোমরা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিলে, তবে সংখ্যায় কম। তোমরা আমার ব্লগ দেখো, সংখ্যায় কম।
মানে হিউজ পরিমাণে দেখলে তবে ভালো লাগে, একটা কাজ করে এনার্জি পাওয়া যায়। তবে আমার রান্নাঘর ডেকোরেশনের কাজ আবার ফুল দমে চলছে, প্রচুর প্রচুর রান্নাঘর ডেকোরেশনের কাজ করেছি। ব্লগটা হয়তো দু একদিনের মধ্যেই চলে আসবে, তোমরা দেখো কিন্তু প্লিজ। চিকেন রেডি, এখানে নতুন চিকেন রয়েছে। ও চিকেনের যে স্টুটা সেটা এই ঝোলের মধ্যেই দিয়ে দিই আমি। এখন আবার বৃষ্টি হচ্ছে। লিকুইড নিয়েছো?
হ্যাঁ,
না,
দেড়খান দেখা গেছে,
দেড়খানা কোথায়?
ও চুপসে গেছে মনে হয়।
চুপসে চুপসে এরকম শক্ত হয়ে গেছে।
তো তাহলে না খেতে আমি ওই জন্য তো খেয়ে নিই না।
হুম, এ না, তুমি বড়টা নাও, আমি ছোটটা নিই।
না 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 না,
মেশিন চলে এসছে।
এই তো
ওই সেগুলো
ওরা সেলাই করেছে বুঝে।
এই যে এইটা যেহেতু কাঠটা এত বেরোচ্ছে না,
কাঠটা যারা ভেঙে দিতে হবে।
টাকাগুলো গেল
কাজ হলো না,
হুম,
না, কাজ হলো না।
কাজ হলো না।
এখানটা কেটে দিতে হবে, নাহলে এটা বেরোবে না তো।
দাঁড়াও দেখি। আর ওর সঙ্গে দেখো, আজ খুব আজ পৌঁছতে না গেলে আমি পেতাম না। কোথায় এমনি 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 যাবে তো।
তাই ও করেনি নাকি কাজ?
হ্যাঁ, করেছে, সেলাই করে করেছে নিশ্চয়ই।
ও ববিনে সুতো নেই তো,
এগুলো একটু পরিষ্কার।
হুম,
ববিনটা আছে তো, ববিনও তো নেই, ববিনও তো নেই, দিয়েছে ববিন, ববিনটাও তো নেই,
এখনো কি না
ও সে তো হ্যাঁ।
ওই ছোট্ট এখানে থাকে না লোহার মতো ববিন
হ্যাঁ জানি তো,
নেই ববিন।
আলাদা কিনতে পাওয়া যাবে তাই না?
এই মাপ দেখতে হবে।
মাপের ব্যাপার আছে।
এবার তাহলে কি হবে, ববিন ছাড়া সেলাই হবে কি?
হবে না তো, সুতো তো পড়বে না, সুতো তো পড়বে না।
না।
আজকে হরিণঘাটার ডিম এনেছে। দেখো মেশিন, নতুন মেশিনে কাজ শুরু করলাম, এখন কাজ অনেক তাড়াতাড়ি হবে। আর কি বলতো, ববিন কিনে নিয়ে আসলো। ববিন যাকে সেলাই করতে দিয়েছিলাম, ববিন ছিল কিনা ঠিক জানি না, ববিন কিনে আনলো, ববিন আর ববিন কেস। তারপর এখন এই সুতো ভরে এই ট্রায়াল দিচ্ছি, ভালোই সেলাই হচ্ছে। ওর কুচে সুতো ভরার যে জিনিসগুলো সেটা আছে নাকি জিজ্ঞাসা করবো।
হুম, দেখা গেছে তোমার ভিডিও
হ্যাঁ হ্যাঁ, কে রে এটা টুলটুল টুলটুল করে তাকায়, কে রে এটা? নন্টু পন্টু নন্টু পন্টু নন্টু পন্টু নন্টু পন্টু নন্টু পন্টু নন্টু পন্টু পালিয়ে এলো।
গেটের আওয়াজ হলো।
রুটি কেনা হয়েছে আজকে।